আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজতেছে প্রায় রাত 10:30। আমি আপনাদেরকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এই যে একটা জিনিস দেখাই। এই দেখেন আমার এখানের হাঁসগুলো কত ফুরফুরা এবং সুন্দর মেজাজে খাবার খাচ্ছে। তো আমি এদেরকে দেখেন উপরে এটা একটা লাইট দেওয়া আছে এবং গরম রাখার জন্য আমি এখানে 112 একটা লাইট দিয়ে দিছি। তো এখানের কথা হচ্ছে আমি এখান থেকে হাঁস ডেলিভারি করার পরে 3-4 দিনের মধ্যে অসুস্থ হয়ে যায়। কেন হয়? তারা নিয়ে অযত্নে ফালাই রাখে, লাইট দেয় না। আমি বারবার শুধু লাইট না, আমি এই যে দেখেন পর্দা দিয়ে আমার ফুল খামারটা আটকানো, এই যে এই হইতে এই এখান থেকে এই যে পর্যন্ত সব আটকানো, এবং এখানে লাইট দিয়ে রাখছি। এই দেখেন 100 পাওয়ার। এখানে আছে মুরগির বাচ্চা, এই দেখেন হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, এইগুলা অর্ডার দিলে এখান থেকে পাঠাই। দেখেন এইগুলা মাশাআল্লাহ ফুরফুরে অবস্থায় এই যে আছে, ওরা এখন পানি খাচ্ছে। এই দেখেন। এরপর কোয়েলের সেট আপটা দেখি। এই যে হচ্ছে টার্কি মুরগি, তিতির, এগুলো যে খাবার খাচ্ছে। কোয়েলের সেট আপে দেখেন এখানে কোয়েল 30 দিনের কোয়েল পাখিগুলো খুবই কম আছে। তারপরও আমি ওদের সুবিধার্থে একটা হিটার বাল্ব দিয়ে রাখছি। দেখেন দুইটা বাতি জ্বলতেছে, বুঝতে পারছেন? এখানে এই দেখেন দুইটা বাতি জ্বলে ওদের এইগুলোর জন্য। আমি ওদের প্রতি কোনো কমতি রাখি নাই। আর মানুষ এখনকার বলে কি ভাই এত গরম, এই অবস্থা, কি করব, লাইট না দিলে হয়, এই হয় সেই হয়। ভাই আপনি যদি অযত্নে নিয়ে আপনার প্রোডাক্টগুলোকে ফালাই রাখেন তাহলে ওইখান থেকে কী প্রফিট করতে পারবেন? আর এইগুলো হচ্ছে চীনা হাঁস, এদের বয়স হচ্ছে আজকে 3 মাস। দেখছেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে প্যাকিং স্টার হাঁস একটা। তো এরকম যদি এইভাবে এত সুন্দর বাচ্চা আপনাদেরকে ডেলিভারি দেওয়ার পরও এখান থেকে কমপ্লেন আসে যে ভাই 3 দিন 4 দিনের মধ্যে অসুস্থ হয়ে গেলেই ভাই কেন হইলো, কিভাবে হইলো, এটা কোন ধরনের কথা ভাই? আর এই জিনিসটাই বুঝলাম না। আপনাদেরকে ভিডিও করে সুন্দর বাচ্চাগুলো পাঠাই, তারপরও যখন আপনি অযত্নে এটাকে অবহেলিত করে রাখেন তখন আমাদের কি হয়, দোষ হয় যে আপনারা অসুস্থ বাচ্চা দেন। এরকম লাইভ ভিডিও করে পর্যন্ত বাচ্চা পাঠাই তারপরেও। যাই হোক, যারা বুঝছেন তারা তো বুঝছেন, আর যারা না বুঝেন ভাই আসেন, খামারে আসেন, দেখেন, ভিজিট করেন, তারপর আমাদের তার কাছ থেকে বাচ্চা নিয়েন। ধন্যবাদ।